খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে লাল ঝড়। ছাত্র সংসদের শীর্ষ চারটি পদের সবকটিতেই জয়ী হলো বামেরা। এই ফলাফলের পর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জয়ী ছাত্রদের কুর্নিশ জানান সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লেখেন, জেএনইউতে ছাত্রদের আন্দোলনের বাম গণতান্ত্রিক চরিত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সেখানকার ছাত্রদের স্যালুট জানাই, এটাই ভারতের ভবিষ্যৎ। এর সঙ্গে জেএনইউ ছাত্র সংসদের ভোটের ফলাফল পোস্ট করেন সীতারাম ইয়েচুরি। দেখা গিয়েছে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক পদের সবকটিতেই বামেরা জয়ী হয়েছে। এর মধ্যে ছাত্র সংসদে সহ সভাপতি পদে জয়ী এসএফআইয়ের নেতা অভিজিৎ ঘোষ হলেন বাংলার ছেলে। জেএনইউর ছাত্র সংসদের সভাপতি পদে জয়ী হয়েছেন বাম যুক্ত ফ্রন্টের আইসা প্রার্থী ধনঞ্জয়। তিনি পেয়েছেন দু হাজার পাঁচশো আটানব্বই ভোট। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উমেশ চন্দ্র আজমিরা, তিনি পান এক হাজার ছশো ছিয়াত্তর ভোট। বাম প্রার্থী ধনঞ্জয় জয়ী হয়েছেন নশো বাইশ ভোটে। অপরদিকে ছাত্র সংসদের সহ সভাপতি পদে বাম যুক্ত ফ্রন্টের এসএফআই প্রার্থী অভিজিৎ ঘোষ পান দু হাজার চারশো নটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দীপিকা শর্মা, তার ঝুলিতে গিয়েছিল এক হাজার চারশো বিরাশিটি ভোট। এই পদে অভিজিৎ জয়ী হন নশো সাতাশ ভোটে। অপরদিকে ছাত্র সংসদের সাধারণ সম্পাদক পদে বাম যুক্ত ফ্রন্টের বাপসা প্রার্থী প্রিয়াংশী আর্য জয়ী হন নশো ছাব্বিশ ভোটে, তিনি পেয়েছেন দু হাজার আটশো সাতাশি ভোট। আর এবিভিপির অর্জুন আনন্দ পেয়েছেন এক হাজার নশো একষট্টি ভোট। আর যুগ্ম সাধারণ সম্পাদক পদে বামযুক্ত ফ্রন্টের এআইএসএফ প্রার্থী মোহাম্মদ সাজিদ পান দু হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট। এই পদের নির্বাচনে এবিভিপি প্রার্থী গোবিন্দ দাঙ্গি পান দু হাজার ছেষট্টি ভোট। এই পদটিও পাঁচশো আট ভোটের ব্যবধানে দখল করে বামেরা। অপরদিকে ছাত্র সংসদের সহসভাপতি পদে নির্বাচিত হওয়া অভিজিৎ শিলিগুড়ির ছেলে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন মহাবিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেছেন তিনি। এরপর দু হাজার কুড়ি সালে স্নাতক স্নাতকোত্তর স্তরের পড়াশোনার জন্য জেএনইউতে ভর্তি হয়েছিলেন অভিজিৎ। বর্তমানে সেখানে পিএইচডি করছেন তিনি। দু হাজার কুড়ি সালে জেএনইউতে ভর্তির পরেই এসএফআইয়ের সঙ্গে যুক্ত হয়েছিলেন অভিজিৎ। তার বাবা ছোট একটি ব্যবসা করেন আর দাদা যুক্ত রয়েছেন ইমারতি ব্যবসার সঙ্গে। তার এক ছোট ভাই আছে, সেও পড়াশোনা করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।